রাজ্যের ছশো পাঁচটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রায় একাত্তর শতাংশ গ্রাম পঞ্চায়েতে বিজেপি মনোনীত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেয়েছে। বাকি যে আসনগুলো রয়েছে সেগুলোতে আগামী আটই আগস্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই নির্বাচনের পূর্বে সমর্থকদের মন চাঙ্গা করতে তাদের সঙ্গে সাংগঠনিক বৈঠক করলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজিব ভট্টাচার্য। এদিন সাংগঠনিক বৈঠকে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের পাশাপাশি উপস্থিত ছিলেন প্রদেশ সম্পাদিকা মৌসুমী দাস, জেলা সভাপতি দেবব্রত ভট্টাচার্য, বিধায়ক বিন্দু দেবনাথ সহ জেলা মণ্ডল এবং বিভিন্ন ব্লকের ত্রিস্তর পঞ্চায়েতের বিজেপি মনোনীত প্রার্থীরা।
না দেখুন, আপনারা অবগত আছেন যে আট তারিখে আমাদের সারা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন সংগঠিত হবে, আর বারো তারিখে তার ফলাফল ঘোষণা হবে। ইতিমধ্যেই আমরা প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে নির্বাচিত হয়ে গেছে, আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে। আর কিছু কিছু জায়গায় নির্বাচন সংগঠিত হচ্ছে। যে সমস্ত জায়গায় নির্বাচন সংগঠিত হচ্ছে সেই সমস্ত জায়গায়ও প্রার্থীরা যাতে বিজয়ী হয় তার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করছেন। আমি মূলত যে প্রার্থীদের যারা ক্যান্ডিডেট হয়েছে তাদের সঙ্গে আলাপ আলোচনা এবং তারা কিভাবে কাজটা করছে সেটা খোঁজখবর নেওয়ার জন্যই আমি এখানে আজকে সমবেত হয়েছি এবং সাংগঠনিক বৈঠক করেছি। এবং আগামী দিন আমরা যে যেহেতু আমরা ডেমোক্রেসি আমরা বিশ্বাস করি, গণতন্ত্রে বিশ্বাস করি, এই গণতন্ত্রকে হাতিয়ার করে মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে বক্তব্য তুলে দেওয়া, সেগুলি নিয়েই বেশিভাবে মানুষের কাছে প্রচার করা হয়। তবে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। কিছু জায়গায় কিছু কিছু জায়গায় সিপিএম, কংগ্রেস সমস্ত জায়গায় তারা কিছু কিছু জায়গায় প্রার্থী দিতে সক্ষম হয়েছে। আজকে বিরোধী দলরা প্রশ্ন তুলছেন যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট তারা কিভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। আসলে তাদের সাংগঠনিক ব্যর্থতা, তার জন্য তো ভারতীয় জনতা পার্টি দায়ী নয়। ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাস করে এবং গণতন্ত্রের মাধ্যমেই বিজয়ী হবে। কারণ মানুষ আমাদের ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। সদ্য আমাদের লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছে সেখানে ভারতীয় জনতা পার্টির একটা ভালো অ্যাচিভমেন্ট, ভালো জয় আমরা মোদিজিকে উপহার দিতে পেরেছি। তো এইটা দিয়ে প্রমাণিত হয় যে মানুষ ভারতীয় জনতা পার্টির সঙ্গে রয়েছে। এখন কিছু কিছু জায়গায় সিপিএম এবং কংগ্রেস প্রার্থী দিয়েছে এবং বিভিন্ন অপপ্রচার করার যে রাজ্যেও সরকার থাকবে না, কেন্দ্রেও সরকার থাকবে, বিজেপি সরকার থাকবে। এখন মোদিজির কল্যাণে এইটা সম্ভব হয়েছে, কারণ মোদিজির কল্যাণে আগরতলা থেকে রাজধানী এক্সপ্রেস, তেজস এক্সপ্রেস দিল্লির সঙ্গে সরাসরি কানেক্ট হয়েছে।
গ্রামে গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েতের নির্বাচনেও ওই দিল্লির নির্বাচনের আলোচনা করতে পারে, দিল্লির রাস্তা দেখিয়ে দিতে পারে, সেই সুবিধা তো আমাদের প্রধানমন্ত্রী করে দিয়েছে। কাজেই পঞ্চায়েতের ডেভেলপমেন্ট ওই কংগ্রেস সিপিএম তারা কেউ করতে পারবে না, যদি করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি করতে পারবে। সামাজিক ভাতা, গরিব মানুষের জন্য পিজি কার্ড, মানুষের রাস্তাঘাট, পঞ্চায়েতের রাস্তাঘাট, জলের ব্যবস্থা, স্বাস্থ্যের ব্যবস্থা, সমস্ত কিছুর উন্নয়ন যদি করতে পারে একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকার করতে পারে। গত পাঁচ বছরে যে পঞ্চায়েত পরিচালনার ক্ষেত্রে আমাদের কেউ বলতে পারবে না কোনো পঞ্চায়েতে আমাদের দুর্নীতির সঙ্গে প্রধান মেম্বাররা জড়িত। তার নিরিখে দাঁড়িয়ে আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি যে ভারতীয় জনতা পার্টি জয় জয়কার। নিশ্চয়ই এই এই বিষয়টাও আমাদের সামনে পার্টির কাছে এসছে এবং জেলা সভাপতিকে বলেছি এই ব্যাপারে একটা সুনির্দিষ্ট মতামত এবং রিপোর্ট তৈরি করার জন্য। এই রিপোর্ট জমা দেওয়ার পর আমরা সেখানে আমাদের রাজ্যের কোর কমিটি রয়েছে, স্টেট অফিস বিয়ারার কমিটি রয়েছে, দিল্লিতে আমাদের প্রভারী রয়েছে, নতুন আমাদের প্রভারী হয়েছেন ডক্টর রাজদীপ রায়, উনিও আসছেন কিছুদিনের মধ্যে। তো আমরা সেগুলি আলোচনা করব এবং দলকে যারা হেয় প্রতিপন্ন করার জন্য প্রচেষ্টা করে তাদেরকে কোনো সময় পার্টি তাদেরকে রেহাই করবে না এবং তার জন্য সুযোগ্য শাস্তি নিশ্চয়ই তাদের পেতে হবে।